নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। হালকা শীতে গরম গরম খোলা জালি পিঠে, বাজারের কেনা অল্প একটু চালের গুঁড়ো থাকলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। দুনিয়ার সবথেকে সহজ একটা পিঠে রেসিপি বলতে পারেন এটাকে। এই পিঠের স্বাদ এতটাই অন্য কোনো পিঠের সাথে তুলনা করতে পারবেন না। একদম নরম তুলতুলে, আর এতটা নরম তুলতুলে হবে যে দুদিন ধরে বাড়িতে বানিয়ে রেখে দিলে কোনোভাবেই শক্ত হবে না, একদম কটন সফট। নাড়তে নাড়তেই দেখবেন এটা ছিঁড়ে যাচ্ছে। বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। আজকের এই পিঠেটা করার জন্য প্রথমে আমি নিয়ে নেব এক কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাকে আমি একটু চেলে নেব, কারণ এটা বাজারের চালের গুঁড়ো, এর মধ্যে যদি কিছু নোংরা থাকে তাহলে সেটা আলাদা হয়ে যাবে। আর এটা আমি বাজারের চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা ঘরে থাকা আতপ চাল ভিজিয়েও বেটে নিতে পারেন। চালের গুঁড়োটা দেখুন পরিষ্কারই আছে, এর মধ্যে কোনো রকম নোংরা বেরোয়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে এই জলটা কিন্তু ঈষদুষ্ণ হতে হবে, খেয়াল রাখবেন। এর মধ্যে আপনি আঙুল ডুবিয়ে কিছুক্ষণ রাখতে পারছেন, এই রকম জলটা গরম হতে হবে। খুব বেশি ফুটন্ত জল নেবেন না, আর খুব বেশি জল একেবারে দিয়ে দেবেন না। অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমি পাতলা করে নিয়েছি, তবে এতটাও ঘন রাখবো না, এটাকে জল দিয়ে আমি আরও পাতলা করে নেব।
আর বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারটা তৈরি করার জন্য যাতে হাতই কাজে লাগানো যায়। হাত দিয়ে বানালে এই ব্যাটারটা খুব ভালো হবে। দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। যদি পরে আরও জল লাগে তখন ব্যবহার করব। অন্যদিকে আমি আরেকটা ছোট পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। এখানে আমি এক কাপ চালের গুঁড়োর জন্য একটা ডিম ব্যবহার করেছি। আপনাদের যদি চালের পরিমাণ বেশি হয় তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এরপর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। আমি যে চালের গুঁড়োটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে চালের এই ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যাবে। ডিম আর চালের এই ব্যাটারটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই সময় যদি আপনাদের মনে হয় সামান্য একটু জল লাগবে তাহলে জলটা দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে আর জল লাগবে না। বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার আমি একটা হাতা দিয়ে আপনাদের বারবার করে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হবে। ঠিক এই রকম ঘনত্বই হবে, এর থেকে বেশি পাতলা বা বেশি ঘন হবে না। আর এর ঘনত্বটা বোঝানোর জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, হাতার পেছনের দিকটা জাস্ট একটা আস্তরণ পড়ে আছে। আমি একটা আঙুল দিয়ে দাগ টেনে দেখিয়ে দিচ্ছি। হাতার পেছনের এই আস্তরণটা যেন কোনোভাবেই এর থেকে বেশি মোটা না হয়। এবার এটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ পর আমি একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন, সর্ষের তেল কোনো মতেই ব্যবহার করবেন না। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি এই তেলটাকে মুছে নিচ্ছি। দেখুন, পুরো ফ্রাই প্যানটাকে আমি খুব ভালোভাবে তেলটা দিয়ে মুছে নিচ্ছি।
ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে দু হাতা ব্যাটার আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এই ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে নিচ্ছি যাতে করে এই ব্যাটারটা পুরো প্যানটাতেই ছড়িয়ে যায়। দেখুন পুরো গোল হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেব যাতে করে ওপরটা শুকিয়ে যায়। এটা যখন হয়ে যাবে তখন দেখবেন চারপাশ দিয়ে এরকম নিজে নিজেই উঠে যাচ্ছে। দেখুন আমি একটা হাতে তুলে দেখাচ্ছি, অসংখ্য জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। আর যতবার এই পিঠেগুলো তৈরি করবেন তবে তার আগে ফ্রাই প্যানটাকে একটা শুকনো কাপড় দিয়ে তেল দিয়ে মুছে নেবেন। ব্যাটার দেওয়ার পরেও আমি এটাকে আবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তারপর শুকাতে দেব। আর বন্ধুরা, এটা যখন হয়ে আসবে তখন দেখবেন চার পাঁচটা নিজে থেকেই উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নিজে থেকেই উঠে গেছে। আমি এটাকে তুলে দেখাচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে আর কম খাটনিতে খোলা জালি পিঠে তৈরি হয়ে গেল। হালকা শীতে এই পিঠেটা করে খেতে পারেন, গরম গরম খুব ভালো লাগবে। আর এটা এতটাই নরম হয়, এটা নাড়তে নাড়তেই দেখবেন ছিঁড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।